হ্যালো সবাইকে, আজকে ইলিশ মাছের পাতুরি হবে, তাই জন্য প্রথমেই ইলিশ মাছের দর্শন করতে বাজারে যাওয়া হলো। অনেক ধরনের ইলিশ মাছ থেকে একটা ইলিশ মাছ সিলেক্ট করা হলো এবং তাকে কেটে ফেলা হলো। পিস করে সুন্দর করে কেটে ফেলে তাকে ভালো করে ধুয়ে নেওয়া হলো। এবার পাতুরির জন্য তো কলা পাতা মাস্ট। গাছ থেকে একটা বড় কলা পাতা কেটে নেওয়া আসা হলো এবং সেগুলোকে একটু গ্যাসে আগুনের মধ্যে একটু ভালো করে সেঁকে নেওয়া হলো তেল মাখিয়ে। এবার ইলিশ ধোয়া পরিষ্কার করা ইলিশ মাছগুলোকে ওই পাতার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর ওপর থেকে সর্ষে, পোস্ত, চারমগজ, কাজু সমস্ত একসঙ্গে বেটে দিয়ে দেওয়া হলো। তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হলো। তারপর একটা কাঁচা লঙ্কা দেওয়া হলো। দিয়ে এবার এটাকে সুন্দর করে প্যাকিং করে মুড়ে বেঁধে দেওয়া হলো। এইভাবে অন্য সব কটা ইলিশ মাছকে বেঁধে দেওয়া হলো। তারপর একটা প্রেশার কুকারে জল দেওয়া, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হলো। জলটা যেই গরম হলো, সমস্ত ইলিশ মাছগুলোকে এরকম পাতার মধ্যে মুড়ে ভালো করে বেঁধে প্রেশার কুকার বন্ধ করে দেওয়া হলো। তারপর প্রেশার কুকারে একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে ইলিশ পাতুরি। ইলিশ পাতুরির মেন থিং হলো এটাই যে এই কলা পাতার ফ্লেভারটা এটার মধ্যে আসে। এবার এই সুতোটাকে ভালো করে কাঁচি দিয়ে কেটে নেওয়া হলো আর কুকড ফিশটা চলে এলো। এটা সার্ভ করার সময় ওপর থেকে একটু কাঁচা তেল দিলে আরও ভালো লাগে। Thanks for watching.